Hello everyone, this is me Umme Habiba, welcome to my channel Habiba Tasty Table. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে খুবই দুর্দান্ত। এটা আমার বাড়িতে রান্না করা হয় প্রায়ই। আর সেই রেসিপিটা হলো দেশি টেংরা মাছ দিয়ে আলুর ঝোল। আজকে সেই অসাধারণ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু দেশি টেংরা মাছ, আর এগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কিছুটা লবণ আর হলুদ দিয়ে মেরিনেট করে নিচ্ছি। এখন একটা প্যানে কিছুটা তেল গরম করে আমি মাছগুলোকে ভেজে নিব। এই মাছগুলো কিন্তু খুব কড়া একটা গন্ধ আছে, আর এই মাছগুলোকে কড়া করে ভেজে নিলে এই গন্ধটা অনেকটাই চলে যায়। এই মাছটা অনেকটাই তেল ছিটকায়, তাই অবশ্যই ঢাকনা দিয়ে মাছটা ভেজে নিব। এভাবে করে আমি সবগুলো মাছ ভেজে নিব। আর ভেজে নেওয়া হয়ে গেলে অন্য একটা প্যানে কিছুটা তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিব আমি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে 1 মিনিটের মতো পেঁয়াজটাকে ভেজে নিয়ে এর মধ্যে বাকি মশলাগুলো একে একে আমি অ্যাড করে নিব। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো রসুন বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, আর কাঁচামরিচের ঝালটা পেঁয়াজের সাথে ভালোভাবে মিশে যাবে। তারপর বেশ কিছুক্ষণ আমি এগুলোকে কষিয়ে নিব যেন পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে তাতে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, লবণ আর লাল মরিচের গুঁড়া। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচটা দিয়ে দিবেন। তারপর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব যেন মশলাটা ভালো করে সিদ্ধ হয়। তারপর কিছুক্ষণ নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না মশলার গা থেকে তেলটা ছেড়ে আসে ঠিক ততক্ষণ। আর যখন মশলাটা একদমই কষানো হয়ে যাবে, মশলার গা থেকে তেলটা ছেড়ে আসবে, ঠিক তখনই দিয়ে দিব কেটে রাখা আলু। দিয়ে ভালো করে আলুগুলো মশলার সাথে মিশিয়ে দিব। আলুগুলো ভালো করে মশলার সাথে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ পানি। এবার ঢেকে রান্না করব যতক্ষণ না আলুগুলো একদমই প্রপারভাবে সিদ্ধ হয়ে যায়। আলুটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে এখানে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। তারপর আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিব।
ততক্ষণ রান্না করে নিব যতক্ষণ মাছগুলো সহ ভালো করে কুক হয়ে যায়। এই তো আমার রান্নাটা একদমই শেষ। এখন গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেওয়ার পালা। এটা কিন্তু খেতে একদমই দুর্দান্ত হয়। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যেন সবগুলো ভিডিওর নোটিফিকেশন আপনার ফোনে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।